আসসালামু আলাইকুম, কেমন আছেন? কী অবস্থা সবার? আশা রাখতেছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আবার নতুন একটি টেস্টের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আপনি যদি মাস শেষে ভালো পরিমাণ একটা আর্নিং করতে চান, ইনকাম করতে চান, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। কেননা টেলিগ্রামে প্রতিনিয়ত আমরা বিভিন্ন অফার শেয়ার করে থাকি, যেখান থেকে কিন্তু আমরা কিন্তু মাসে ভালো পরিমাণ একটা আর্নিং করে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা উইথড্র আপডেট চলে আসছে। তো এইভাবে যদি আরও বিভিন্ন অফারে জয়েন করে আপনি মাস শেষে ভালো পরিমাণ একটা আর্নিং করতে চান, তাহলে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো যাই হোক, আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন টুইটার অফার লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করলে আমাদের পোস্টে নিয়ে চলে আসবে। তো আজকে মূলত আমরা দুইটা টেস্টনেট করবো। এখানে এখানে হচ্ছে নিচে একটা টেস্টনেট আছে, উপরে একটা টেস্টনেট আছে। দুইটা টেস্টনেটে কীভাবে জয়েন করবেন সেটা আমি দেখাই দেবো। তো প্রথমটা হচ্ছে ভেরিয়া ন্যাশনাল যেই টেস্টনেটটা, সেটা হচ্ছে ফান্ডিং কিন্তু তাদের ten point three million dollar. তো যাই হোক, টেস্টনেট থেকে কিন্তু আমরা মোটামুটি ভালো ইনকাম করছি এবং করতেছি। আপনি চাইলে আমাদের সাথে এখন থেকে জয়েন করতে পারেন। তো প্রথমত আমরা টেস্টের লিঙ্কটা ওপেন করব। এই যে যে লিঙ্কটা থাকবে এই লিঙ্কটা সরাসরি ওপেন করব। ওপেন করার পর মিসেস ব্রাউজার অথবা কিউআই ব্রাউজারে চলে যাব। তো লিঙ্কটা ওপেন করব। ওপেন করার পর প্রথমত আমরা উপর থেকে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, সেখানে ক্লিক করে আমরা মেটামাস্কের সাথে কানেক্ট করব। মেটামাস্কের সাথে কানেক্ট করলে এখানে দেখতে পারবেন যে অথেন্টিক নামে একটা অপশন থাকবে, অথেন্টিকে আমরা ক্লিক করব। অথেন্টিকে ক্লিক করলে দেখতে পারবেন যে এখন হচ্ছে আপনাকে এখানে ক্যাপচারটা দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আপনার অথেন্টিক করতে হবে। অথেন্টিক করলে পোর্টফোলিও অটোমেটিক ক্রিয়েট হবে। ক্রিয়েট হওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে ডিপোজিট ফান্ড নামে একটা অপশন চলে আসবে। তো সরাসরি ডিপোজিট ফান্ডে ক্লিক করবেন। ফান্ডে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার ওয়ালেটে ইউএসডিসি দেখাবে। তো এখানে আপনি ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে দিয়ে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করলে আপনার এখানে ডিপোজিট হবে। তো ডিপোজিট করার পর আমাদেরকে এখানে কিছু ট্রেড করতে হবে। তো ট্রেডটা কীভাবে করবেন, সরাসরি এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে আসবেন। তো এখানে আসার পর আপনি বিটিসির এখানে অন্য কিছু সিলেক্ট করে নেবেন। বিটিসি একটু সমস্যা করে, আপনি এখান থেকে যে কোনো কয়েন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমি ওয়ান ইঞ্চি সিলেক্ট করে নিয়েছি, যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে অ্যামাউন্টটা দিবেন। অ্যামাউন্টটা দেওয়ার পর বাই ওয়ান ইঞ্চিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এটা ট্রেডটা স্টার্ট হবে। ট্রেডটা কোথায় দেখবেন, এটার জন্য হচ্ছে নিচের দিকে পোর্টফোলিও লেখা থাকবে, এখানে আপনার ট্রেডটা দেখতে পারবেন। এখানে আপনি এই যে ক্লোজে ক্লিক করলে আপনার ট্রেডটা মানে অফ হয়ে যাবে, মানে ক্লোজ হয়ে যাবে। এখানে প্লাসে ক্লিক করলে আপনি আরও অ্যামাউন্ট নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে আপনি ট্রেডার এখানে দশ বিশ পনেরোটা আপনি হচ্ছে ট্রেড করবেন সেমভাবে অন্য অন্য কয়েন নিয়ে। কয়েন নেওয়ার পর আপনার হচ্ছে কিছু ট্রেড করবেন। এখন হচ্ছে কিছু ট্রেড করার পর আপনার এখানে কিছু পরিমাণ ইউএসডিসি উইথড্র করতে হবে। সেটার জন্য ওপরে আবার পোর্টফোলিও লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে এখান থেকে আপনার পোর্টফোলিওতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে উইথড্র অপশন থাকবে। আবার আপনার এই তো এই অ্যামাউন্টটা ক্লিক করলে আপনার উইথড্র অপশনটা চলে আসবে। এখানে ডিপোজিট উইথড্র চলে আসবে। উইথড্রতে ক্লিক করবেন, আপনার এখানে অ্যামাউন্টটা দেখতে পারবেন, যে কোনো অ্যামাউন্ট এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার এখানে উইথড্রতে যাবে, এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। জাস্ট আমাদের ডিপোজিট করতে হবে, ট্রেড করতে হবে, উইথড্র করতে হবে। তো এইটাই জাস্ট আপাতত। আর এটা মাঝে মধ্যে পনেরো বিশ দিন পর পর এই টাস্কটা করবেন, বা আমি জানাই দেবো টেলিগ্রাম চ্যানেলে, জাস্ট এটুকুই আর কি। এখন হচ্ছে আমাদের দ্বিতীয় অফারে কীভাবে জয়েন করবেন। তো দ্বিতীয় অফারে এই তো লিঙ্কটা থাকবে, আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো এই টেস্টটা কিন্তু অনেক ভালো। তো এটা কীভাবে কী করবেন সেটা দেখাই দেবো।
তো এই টেস্টনেটটা করার জন্য প্রথমত যে ফসেটের লিঙ্কটা থাকবে, ফসেটের লিঙ্কটা এখান থেকে কপি করবেন। কপি করার পর আবার কি মিসেস অথবা কিওয়াই ব্রাউজারে ওপেন করবেন। ওপেন করার পরে ওপেন করার পর আপনাকে এখন ফসেটটা কালেক্ট করতে হবে। জাস্ট হচ্ছে এখানে ফসেটে ক্লিক করবেন, এখানে ইউএসডিএক্স সিলেক্ট করা থাকবে, এখানে সিলেক্ট করে দেন হচ্ছে আপনার নিজে যদি ক্যাপচা আছে ক্যাপচাটা সিলেক্ট করবেন। দেন এখানে আপনার অ্যাড্রেসটা দিবেন, যে অ্যাড্রেস দিয়ে বা মেটামাস্ক দিয়ে জয়েন করছে সেই অ্যাড্রেসটা দিয়ে জাস্ট রিকোয়েস্টে ক্লিক করলে আপনার এখানে হয়ে যাবে। তো এখন তারপরে হচ্ছে যখন আপনার ফসেটটা কালেক্ট করা হবে, ফসেটটা কালেক্ট করার পর এখন হচ্ছে আমাদেরকে কিছু টাস্ক করতে হবে। প্রথমত হচ্ছে এই তো সেপোলিয়া ফসেট থাকবে। তো আপনার যদি সেপোলিয়া ফসেট না থাকে আমি লিঙ্কটা দিয়ে দেবো, এখান থেকে দেখতে পারবেন যে অনেকগুলো লিঙ্ক দিয়ে দিয়েছি, এখান থেকে যে কোনো একটাতে আপনি ফসেটটা ক্লাইম করতে পারবেন। এখন হচ্ছে আপনাকে সোয়াপ করতে হবে। আমাদের যেহেতু টেস্টনেটের ইউএসডিসি নেই, আমাদের সোয়াপ করতে হবে। সোয়াপের লিঙ্কটা জাস্ট ওপেন করবেন, আবার ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পারবেন আপনার সোয়াপের লিঙ্কটা আসবে। প্রথমত ওয়ালেটটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর আমাদের এখানে টেস্ট মোড করতে হবে। এখন হচ্ছে এই তো সেটিংস নামে যে অপশন থাকবে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে টেস্টনেট মোড লেখা থাকবে, টেস্টনেট মোডে ক্লিক করবেন। এখন হচ্ছে আমাদের কাছে যেহেতু সেপোলিয়া ইথিরিয়াম আছে, এটা থেকে আমরা ইউএসডিসি করে নেব। এখানে যে কোনো অ্যামাউন্ট ইউএসডিসি দিবেন, মানে ইউএসডিসি আপনি করে নেবেন, অথবা আমি কন্ট্যাক্ট অ্যাড্রেস দেবো, সেটা বসাই দিলে ইউএসডিসি চলে আসবে। দেন এখানে হচ্ছে আপনার অ্যামাউন্টটা দেবেন, কত অ্যামাউন্ট নিতে চান। আপনার অবশ্যই ইথিরিয়াম অ্যামাউন্ট অনুযায়ী আপনি এখানে বাই করে নেবেন। আপনাকে যে অ্যামাউন্টটা থাকে আপনি যে কোনো অ্যামাউন্ট করতে পারবেন, বিশ পঞ্চাশ ডলার যেটাই হোক না কেন। এটা প্রথমত সোয়াপ করে নেবেন। সোয়াপ করার পর এখন হচ্ছে আপনার দেখতে পারবেন এখানে ব্রিজের লিঙ্ক দেওয়া থাকবে, এই তো ইউএসডিসি ব্রিজ থাকবে, এটা সরাসরি কপি করে নেবেন। কপি করার পর আবার ব্রাউজার ওপেন করবেন। ওপেন করলে আমাদেরকে ব্রিজ করতে হবে। সেপোলিয়া থেকে পসিডন যে আপনার ব্রিজ থাকবে সেখানে ব্রিজ করতে হবে। ওপরে সেপোলিয়া থাকবে, নিচে এটা থাকবে। দেন আমার কাছে এগারো হাজারের মতো ইউএসডিসি আছে, আপনি এখানে ম্যাক্স করে দেবেন, আপনার কাছে যেটা থাকে সেটা এখানে শো করবে। দেন এখন নিচের দিকে কনফার্ম লেখা আসবে, কন্টিনিউতে ক্লিক করলে পারমিশন দিবে, দিবেন, পারমিশন নিবে, এটা হয়ে যাবে। হওয়ার পরে এখন হচ্ছে আপনাকে আবার হচ্ছে পসিডন থেকে আপনাকে সেপোলিয়াতে ব্রিজ করতে হবে। এভাবে এখন এটা উপরে দেবেন, এটা নিচে দেবেন। এখন আপনার কাছে ওয়ালেট ব্যালেন্স যেটা থাকবে সেইটার হচ্ছে ফিফটি পার্সেন্ট উইথড্র করবেন বা তারও কম করবেন, কারণ আমাদের কিন্তু এখান থেকে উইথড্র করতে হবে বা আবার সোয়াপ করতে হবে, কাজ আছে। আপনার হচ্ছে এখানে যদি একশো থাকে আপনি এখানে দশটা করবেন বা বিশটা করবেন, জাস্ট আমরা উইথড্র করব, এটা জাস্ট টাস্ক আর কি। দেন এখানে কন্টিনিউ করবেন, এখানে অ্যামাউন্টটা দিয়ে কন্টিনিউ করবেন, এটা ব্রিজ হয়ে যাবে। এখন হচ্ছে আমাদের যে সেকেন্ড টাস্ক থাকবে, এখন হচ্ছে স্টেক করতে হবে। তো স্টেকের জন্য এই লিঙ্কটা ওপেন করবে। এই তো আমাদের কিন্তু স্টেকের ক্ষেত্রে কিন্তু ইউএসডিসি লাগবে, তো সেই জন্যই কিন্তু আপনাকে সেখানে অ্যামাউন্ট রেখে হালকা করে উইথড্র করবেন। দেন স্টেকের লিঙ্কটা ওপেন করবেন। স্টেকের লিঙ্কটা ওপেন করলে এখানে দেখতে পারবেন যে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, স্টেক লেখা আসবে, স্টেকে ক্লিক করবেন। আমার কাছে দুইশো চারটা আসে, আমি একশো টাকা দিয়ে এখানে জাস্ট স্টেক করে দিলাম। স্টেক করলে আমাদের স্টেকের কাজটা শেষ। এখন হচ্ছে আমাদেরকে ওয়ার্প করতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন ওয়ার্পের লিঙ্কটা থাকবে, এই লিঙ্কটা সরাসরি ওপেন করবেন। ওপেন করলে এখানে দেখতে পারবেন ওয়ার্পের লিঙ্কটা আসবে। তো এখান থেকে জাস্ট ওপেন করবেন। ওপেন করলে এখানে জাস্ট আমার কাছে এখন একশো ইউএসডিসি আছে, আমি পঞ্চাশটা ওয়ার্প করে নিলাম। জাস্ট ওয়ার্পটা ক্লিক করলে আপনার এটা কমপ্লিট হবে। এখন হচ্ছে এখান থেকে দেখতে পারবেন যে ফিডব্যাকের একটা লিঙ্ক থাকবে। এখন হচ্ছে আপনাকে ফিডব্যাক দিতে হবে। জাস্ট একটা ফিডব্যাকের লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করলে দেখতে পারবেন যে আপনাকে এখানে আপনার মানে এক্সপিরিয়েন্স বা অ্যাপ্লিকেশন এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে, আপনি পয়সা কত দিতে চান এটা দিবেন আর কি। তো এগুলো জাস্ট আপনার মানে মানে ইচ্ছা অনুযায়ী দিয়ে দেবেন যে আপনার মানে টেস্টের কোনো সমস্যা হয়েছে কি না, মানে আপনি কী কী ফিচার মানে আরও চান টেস্টনেটে, সেগুলো জাস্ট ইচ্ছা মতো দিয়ে দিবেন। ইচ্ছা মতো দিয়ে এই ফর্মটা সাবমিট করবেন। ফর্মটা সাবমিট করার পর এখন সবশেষে দেখতে পারবেন যে ভেরিফাইড টাস্ক থাকবে। জাস্ট ভেরিফাইড টাস্কটা আবার কপি করে নেবেন। কপি করার পর আবার হচ্ছে ব্রাউজার ওপেন করবেন। সরাসরি ব্রাউজার ওপেন করলে দেখতে পারবেন যে এখানে তিনটা টাস্ক থাকবে। প্রথমটা হচ্ছে আমরা ফসেটটা কালেক্ট করছি, দ্বিতীয়টা হচ্ছে আমরা ব্রিজ করছি, তিন নম্বর হচ্ছে স্টেক এবং ফিডব্যাক দিয়েছে। এইগুলো জাস্ট হচ্ছে আপনি হচ্ছে লিঙ্কে ক্লিক করবেন, ভেরিফাই করবেন, হয়ে যাবে, জাস্ট এটুকুই আর কি। তো আশা করি বুঝাইতে পারছি। এভাবে হচ্ছে এই দুইটা টেস্টনেটে জয়েন করে নেন। আর পরবর্তী যে আপডেটগুলো থাকবে সেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো। তো এই জন্য মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ টেলিগ্রামে কিন্তু আমরা প্রতিনিয়ত ভালো ভালো অফার শেয়ার করে থাকি, যেখান থেকে মাস শেষে আমরা ভালো পরিমাণে কিন্তু একটা আর্নিং করতে পারতেছি। আপনি যদি আমাদের মতো আর্নিং করতে চান তাহলে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন কোনো সমস্যা হলে। ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আশা করি বুঝাইতে পারছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।